একটু বন্ধ করে চলে এসো।
কাজ নেই।
এখন বাজে সাড়ে চারটে, তাই তো? সাড়ে চারটে। আর আমি হচ্ছে একটু শ্যাম্পু করে নিলাম। সকালবেলা স্নান করে বড় কাছারি গিয়েছিলাম দেখলে, আবার হচ্ছে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু স্নান করে নিলাম। আর এখন ব্যাগ মোটামুটি গুছানো হয়ে গেছে, নিচে একটা ব্যাগ চলে গেছে, আর এইখানে একটা ব্যাগ আছে, এইখানে একটা ব্যাগ আছে। তো আমরা এখন ওই স্ট্যাম্পগুলো ব্যাগেতে মেরে দেব এইগুলো, কারণ এইগুলো না মেরে দিল মেরে মেরে দিলে তাহলে ব্যাগ হারিয়ে গেলে প্রথম কথা খুব মুশকিল, দ্বিতীয় কথা হচ্ছে যখন লাগেজ ধরতে হয় তখন খুব প্রবলেম হয়। তাই জন্যে মায়েরা গিয়েছিল, মায়েরা শিখিয়ে দিল যে ওইটা মেরে দিলে ওটা আমাদেরই সুবিধা হবে।
কাঁচ তুলে দাও, কাঁচ তুলে দাও। থাকবে এখন, তাহলে পার্কিং চলে আসতে পারবি? কি দাদা শোন ওই।